আওয়ামী লীগের দোসর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলাকারী চাঁদাবাজ জালাল আহমেদ জসিমের গ্রেপ্তারের দাবিতে পাল্টা মানববন্ধন করেছে গাউসুল আজম সুপার মার্কেট দোকান মালিক ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বিকেলে গাউসুল আজম সুপার মার্কেটের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। গাউসুল আজম সুপার মার্কেট দোকান মালিক ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির সভাপতি মোতালিব মিয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কামাল হোসেনের সঞ্চালনায় গাউসুল আজম সুপার মার্কেটের দোকানিরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ৩০ সেপ্টেম্বর সোমবার জসিম ও তার দোকানের কিছু কর্মচারী মার্কেটের সামনে উপস্থিত হয়ে একটি মানববন্ধন করে, যা মিথ্যা ও বানোয়াট। এতে মার্কেটের সম্মানহানি এবং ব্যবসায়ীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং সে মানববন্ধনের পরে ব্যবসায়ীদেরকে ভয়ভীতি প্রদর্শন করে। আওয়ামী লীগের শাসন আমলে জালাল আহমেদ জসিম ও আওয়ামী লীগের সহযোগিতায় জোরপূর্বক ও অবৈধভাবে ৬টি দোকান লিখে নেয়। ছাত্র জনতার আন্দোলনের পর পুনরায় জসিম অবৈধভাবে বেশ কিছু দোকান তালাবদ্ধ করে এবং মালিকানা দাবি করে। দোকান মালিকগণ সেনাবাহিনী বরাবর অভিযোগ করলে সেনাবাহিনী মার্কেটে উপস্থিত হয়। এই সময় মার্কেটের সভাপতি সহ দোকান মালিক এবং ব্যবসায়ীরা সেনাবাহিনীদের সম্মুখে এই ধরনের অপরাধ না করার শর্তে মৌখিক মুচলেকার মাধ্যমে সেনাবাহিনীর কাছ থেকে তাকে ছাড়িয়ে রাখে। আবারও নতুন করে মার্কেট মালিক সমিতির সভাপতির কাছ থেকে চাঁদা দাবি করে চাঁদা দিতে অপারগতা প্রকাশ করলে বহিরাগত ২০০ সন্ত্রাসী মার্কেটে প্রবেশ করিয়ে রক্তাক্ত পরিবেশ সৃষ্টি করবে বলে হুমকি প্রদান করে। মার্কেটের পরিবেশ স্বাভাবিক রাখতে জসিমের গ্রেফতারের দাবি করছি। আগামী ৫ দিনের মধ্যে তাকে গ্রেফতার করার জন্য নিউ মার্কেট থানা প্রশাসনের কাছে গাউসুল আজম সুপার মার্কেট দোকান মালিক ও ব্যবসায়ীদের পক্ষ থেকে অনুরোধ করছি। যদি যথাসময়ে গ্রেফতার করা না হয় তাহলে আমরা দোকান মালিক ব্যবসায়ী বৃন্দ মার্কেটের সামনে অবস্থান ধর্মঘট করব।
দোকান তালা মারার অভিযোগ এবং দখলের অভিযোগ উঠেছিল মার্কেটের। তখন আমি সামনে ছিলাম, মার্কেটের সম্মানিত সভাপতি মোতালেব সাহেব এবং এখানে বিএনপির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের সহযোগিতা, তাদের আশ্বাসের কারণে কর্মকর্তা একটা মৌখিকভাবে ঘোষণা দিয়ে যায় যদি তার বিরুদ্ধে এরপরে কোনো অভিযোগ পাওয়া যায় এবং তাকে গ্রেপ্তার করা হবে। তখন মার্কেটের সভাপতি এবং আমরা ব্যবসায়ীরা মিলে তাকে ওই মৌখিক মানে মুচলেকার মাধ্যমে আমরা তাকে ছাড়িয়ে রাখি এবং এই ঘটনার সাথে আমিও ছিলাম, আমাদের ব্যবসায়ী ভাইরাও ছিলেন। পরিশেষে আমি একটা কথাই বলবো, এই মার্কেট ব্যবসায়ী এবং দোকান মালিকরা বিগত দিনে একতাবদ্ধ ছিল এবং যে কোনো মূল্যে আমরা একতাবদ্ধ থাকব। আমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে মার্কেটের কর্তৃপক্ষ থাকবে, দোকান মালিকরা থাকবে, ব্যবসায়ীরা থাকবে, আমরা আমাদের বিষয় সমাধান করব।
আওয়ামী লীগ দোসর বৈষম্য ছাত্র বিরোধী ছাত্র আন্দোলন হামলাকারী চাঁদাবাজ জালাল আহমদ জসিমের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মানববন্ধন। আওয়ামী লীগের শাসন আমলে ৬টি দোকান, যার নাম্বার আমার সেক্রেটারি সাহেব ইতিপূর্বে বলেছিলেন, অনেকগুলি কথা বললে দীর্ঘ অনেক সময় নষ্ট হবে। ৬টি দোকান জোরপূর্বক অবৈধভাবে আমার কাছ থেকে আমার আওয়ামী লীগের কিছু লোক সহ আমার কাছ থেকে জোর করে লিখে নেয়। 2 নম্বর হলো, ছাত্র জনতা আন্দোলনের পর পুনরায় জসিম অবৈধভাবে বেশ কিছু দোকানে তালাবদ্ধ করে এবং মালিক দাবি করে দোকান মালিকগণ সেনাবাহিনী বরাবর অভিযোগ করলে সেনাবাহিনী মার্কেটে উপস্থিত হয়ে ওই সময়ে সভাপতি, দোকানের মালিক ও ব্যবসায়ী সেনাবাহিনীদের সম্পর্কে এই ধরনের অপরাধ না করা সত্ত্বেও মৌখিক মুখ লেখা দিয়ে তাকে আমরা মার্কেট রেখে দিই এবং সেনাবাহিনীর সদস্যরা বলেছে পরবর্তীতে যদি আমরা এই ধরনের কোনো অভিযোগ পাই তোমার বিরুদ্ধে কঠোর।